মেয়েটি প্রতিদিন একটি ডিমের সাথে ঘুমিয়ে থাকে। হঠাৎ করে ডিমের খোলসের ওপর মেয়েটির চোখের অশ্রু পড়ে এবং খোলসটি ভেঙে যায়। মেয়েটি তখন ভয়ে দেখতে থাকে। একটি পা ডিমের মধ্যে থেকে বের হয়ে আসে। মেয়েটি আলমারির মধ্যে লুকিয়ে যায় এবং তার ফাঁক দিয়ে দেখতে থাকে। মনস্টার একদম রুমে চলে আসে। কিছুটা ভাগ্যক্রমে মনস্টার মেয়েটির কোনো ক্ষতি করে না, কিন্তু মেয়েটি সিদ্ধান্ত নেয় মনস্টারকে পরিচ্ছন্ন করবে যাতে তাকে ভালোভাবে পালতে পারে। মেয়েটি খাবার কিনে আনে, কিন্তু মনস্টার সেটা খায় না। তাই মেয়েটি মনস্টারকে দেখাতে থাকে কিভাবে খাবার খেতে হয়, যতক্ষণ না মনস্টার বলে আমি খাবো না। তারপর মেয়েটি মনস্টারকে তার পোশাক দেয় পরার জন্য। ধীরে ধীরে মনস্টারটি মেয়েটির মতো দেখতে হতে থাকে। একদিন মেয়েটির বাবা দরজা খুলে দেখতে পায় মনস্টার খাবার খাচ্ছে। লোকটি তখন মনস্টারকে তার মেয়ে ভেবে নেয়। তারপর মনস্টার হঠাৎ লোকটির ওপর ঝাঁপিয়ে পড়ে। মেয়েটি তখন দরজা বন্ধ করতে বাধ্য হয় এবং প্রায় তার বাবার হাত ছাড়িয়ে ফেলে। পরের দিন মেয়েটি তার বাবার কাছে ক্ষমা চায়। সৌভাগ্যক্রমে বাবা তাকে মাফ করে দেয়, কিন্তু যেই না মেয়েটি রুম থেকে বাইরে যায় তখন তার বাবা আবার রুমে ফিরে যায়। লোকটি আবার মনস্টারকে দেখতে পায়। মনস্টার তখন জানালা দিয়ে লাফিয়ে বাইরে চলে যায় এবং পালিয়ে যায়। কিন্তু যখন মেয়েটি বাড়ি ফিরে আসে তখন বাবা তাকে বকা দেয় এবং তাকে আবার বাড়ি আসতে নিষেধ করে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।